তো বন্ধুরা, আমার জন্য বয়ে রয়েছে অনি এবং অনির মা। আমি ওই দিক দিয়ে ঘুরে আসলাম, এক জায়গায় গেছিলাম। তো এই যে ওয়েট করে আছি আমার জন্য, এখন ওদেরকে নিয়ে আমি চলে যাব ঘুরতে। ওঠো। এই যে আমার আম্মু ব্যান্ড পরবে। ঠিক আছে। সে আমাদের গ্রামের পাশে আর কি একটা ব্রিজ হয়েছে নতুন, দেন অনেক সুন্দর। এখন ওই জায়গায় যাচ্ছি। দেখেন বন্ধুরা, গ্রামের রাস্তাগুলি কত সুন্দর। আমি খালি আপনাদেরকে রাস্তা সুন্দরের কথা বলি না, গ্রামের রাস্তা আমার কাছে অসম্ভব লেভেলের সুন্দর লাগে। তো বন্ধুরা দেখেন কত মানুষ। হ্যাঁ, এইটা আমাদের এলাকায় ব্রিজটা আর কি নতুন, অনেক বছর পরে ব্রিজটা হয়েছে। একটু রং টং কইরা সুন্দর কইরা আর কি। দেখেন বন্ধুরা ব্রিজের অবস্থা। একটু সময় কাটানোর জন্য আর কি সবাই আসে এখানে। আপনাদেরকে বলছিলাম না যে এইটার কিন্তু অনেক জাম থাকে এখানে। দেখেন এখন তো একটু সন্ধ্যার পর পরে দেখেন যে জামের অবস্থা, মানে লোকদের ভইরা যাব, কত জনগণ। এই যে সাজ্জাদ, হ্যাঁ তো এই হলো।
তো অরনি মনে বেলুন দেখছে, বেলুন কিনবে। তো দেখেন বন্ধুরা কত জনগণ, হ্যাঁ। তো এই একটা দিনের জন্য মানুষ কত কষ্ট করে গ্রামের বাড়িতে আসে দেখেন। তো এরকম একসাথে সবাই মিলে ঘুরে একদম কষ্টটা সার্থক হয়ে যায়। তো দেখো বন্ধুরা কত জাম আমাদের এই এলাকায় যেই ব্রিজটা রয়েছে, এই ব্রিজটা ঘিরে কত মানুষের উৎসব। দেখো এই ব্রিজের এই পাশে একটা স্কুল আছে না, এই স্কুলে আবার আজকে কনসার্ট, দেন আরও সন্ধ্যার পরে আরও আপনার জাম হবে আর ভিড় হবে। এই যে এখানে কনসার্ট হবে। তো বন্ধুরা আমাদের এখানে ঘোরা শেষ, আমরা এখন যাচ্ছি Panjbibi তে একটা পৌর পার্ক আছে, দেন ওই পৌর পার্কে যাচ্ছি। তো চলেন তাহলে যাওয়া যাক সে আমাদের পৌর পার্কে। তো বন্ধুরা আমাদের যে বাগজানার ভিতরে, হ্যাঁ, তো আমাদের এলাকায় নতুন একটা এরকম হাইওয়ে আড্ডায় হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এরকম রাস্তার পাশে হয়েছে। এটা ঈদের সময় আর কি হয়, কি কি পাওয়া যায় নাম্বা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ক্যামেরার চার্জ শেষ হওয়ার কারণে আমি ভিডিওটা আর বড় বানাইতে পারলাম না। তো যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবা। তো সবাই ভালো থাকবে বন্ধুরা, আল্লাহ হাফেজ।